Hello guys, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. Good morning সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে আগে উঠে নিয়ে স্নান করে নিয়েছি। স্নান টান করে জামা কাপড় যা ছিল সেগুলো অ্যাজ ইউজুয়াল যেরকম কাছাকাছি করি ওগুলো করে নিয়ে কোকোকে নিয়ে চলে গেছিলাম খাওয়াতে। আজকে আমার কোকো খাবে বেলপানা, যেটা তার দাদুর হাতে স্পেশাল। এটা ছিল দই দিয়ে বেলপানা, কিন্তু সে না খেতে চাইছিল না, যার জন্য মুখ থেকে সব বার করে দিচ্ছিল। তারপরে আস্তে আস্তে একটু হ্যাবিচুয়েটেড হয়ে যাওয়াতে আস্তে আস্তে আবার সবটা খেয়েছে। তো যাই হোক, কারণ গোকুলের তো বেলপানা ভীষণ পছন্দের। তারপর মা এদিকে সব রান্না করছিল, দেন আমি একটু মাঝখানে কর্নফ্লেক্স খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর এদিকে আমার কোকোকেও দিয়ে দিয়েছিলাম কর্নফ্লেক্স ব্রেকফাস্টে। শুধু তো বেলপানা খেয়ে এতক্ষণ থাকে না, তো মাঝখানে কর্নফ্লেক্স খেয়েছিল, আমিও কর্নফ্লেক্স খেয়েছিলাম। তারপরে এদিকে দেখো মা এখন করছে ডিম টোস্ট। তো আমার বরমশাই বলেছে সে এক পিস খাবে, তাই আমি ভাবলাম তাহলে আমাকেই আরেক পিস দিয়ে দাও। তারপরে তো খেলাম, খাওয়া কমপ্লিট হওয়ার পরে এদিকে মা সবজি কাটছে, আর এদিকে আমি একটু আম কেটে বসে পড়েছি খেতে। মাকেও একটু কেটে দিয়েছিলাম, নিজেও একটু কেটেছিলাম। তো আমটাও আজকে ব্রেকফাস্টটাতে বেশ জমে গেল, কর্নফ্লেক্স, ডিম টোস্ট, আম, অনেক কিছুই হলো। আর এদিকে মা না পুঁই পাতা দিয়ে পাতুরি টাইপের একটা কিছু করছে, ভেজ পাতুরি, যেটা আম্মার জন্য স্পেশাল। তো যাই হোক, এদিকে দুপুরে রান্না সব হয়ে গেছে। আর এই যে আমার মহারাজা, তার সাথে খেলতে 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 খাওয়াতে হবে, তাহলে সে খাবে। আর তাও দেখো তার ওক ফোক অনেক কিছুই হয়, তাও যাই হোক কোনো রকম ভাবে তাকে খাওয়ালাম। তারপরে এবার কান্না শুরু হয়ে গেছে। তো যাই হোক, খাইয়ে ঘুম টুম পাড়িয়ে এদিকে আমি বসে গেছিলাম লাঞ্চ করতে, কারণ আমাদেরকে আবার এখন বেরোতে হবে। লাঞ্চ করেছি আজকে মাছের ঝোল আর ভাত করে 1 ঘন্টা একটু রেস্ট নিয়ে তারপরে দেখো মাকে নিয়ে বেরিয়ে গেলাম আবার দাঁতের ডাক্তারের কাছে। দিন যেন শেষই হচ্ছে না, অপারেশনের ডেট একটার পর একটা দিয়ে যাচ্ছে আর একটার পর একটা হয়ে যাচ্ছে, যা তা অবস্থা প্রায়। তো তারপরে এদিকে দেখো আমরা এদিকে বেরিয়ে পড়েছি, রওনা হয়ে গেছি এখন। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে মায়ের এই অপারেশনটা খুব দরকার ছিল, তাই জন্য আর কি আমি ইমিডিয়েট করালাম। আর এই যে দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমাদের টিউলিপে। এখানেই ডক্টর অদিতি সরকারের কাছে মা অপারেশন করাচ্ছে আর কি।
অ্যাকচুয়ালি মায়ের দাঁতগুলোতে একটা ডান দিকে রুট ক্যানেল হয়েছে, আর ছটা ক্যাপ বসবে। ছটা ক্যাপ মানে ছটা ফলস দাঁত বসানো হবে, যেগুলো পড়ে গেছে। তারপরে এদিকে বেশ অনেকক্ষণ বসে থাকাতে ডাক্তার না আসায় মা আর আমি একটা মাজা কিনে খেয়ে বসে বসে দুজনে মিলে ওটাই খাচ্ছিলাম। খেতে খেতেই ডাক্তার ডাক দিয়ে দিয়েছে। কোনো রকমে খেয়ে তাড়াতাড়ি করে ডাক্তারের ঘরে চলে গেলাম। এখন চলছে প্রসিডিওর। আজকে হচ্ছে এই নিয়ে 4 নম্বর দিন। মায়ের এখনো আরো 3 দিন মতো আসতে হবে বললো ডাক্তার। আর আজকে পুরো মায়ের জাবড়া হিলিয়ে দিয়েছে। তো দেখো, এদিকে অপারেশন প্রায় হয়ে গেছে একটা। তারপর এখন আমরা আবার চলে যাচ্ছি বাড়ির পথে। মায়ের হাল তো পুরো বেহাল। যাই হোক, তারপরে মা তাড়াতাড়ি করে এসে আমি জামা কাপড় ছাড়তে যেতে না যেতেই দেখছি যে মায়ের এদিকে চা করা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, জামা কাপড় আর ছাড়া হয়নি, কারণ কোকো ঘুম থেকে উঠে পড়েছিল। তারপরে এখানে কোকোকে নিয়ে বসে গেলাম খাওয়াতে। কোকো আজকে একটু খাচ্ছে ছাতু মুড়ি। তো কোকোকে এখানে বসিয়ে দিয়েছি খাওয়াতে, প্রায় কোকোর খাওয়া শেষ হয়ে যাচ্ছে। তারপরে বললাম, মা চলো ছাদে যাই। তারপরে বললাম যে না থাক, ছাড়ো, আর ছাদে যেতে হবে না, এখন ঘরে বসে একটু খাওয়া দাওয়াই করি, কারণ ভীষণ খিদে পেয়েছিল। তাই ভাই আজকে নিয়ে এসেছিল মোগলাই, তাই এখন আমরা বিকেল বেলায় মোগলাই পরোটা খাচ্ছি। আর খেয়ে তো পেট পুরো আইঢাই। তারপরে মা দাঁতের যন্ত্রণায় ঘরে গিয়ে শুয়েছিল, তাই আমি একটুখানি আমার বরমশাইয়ের জন্য ডিম কষা করলাম, কারণ সে দুবেলা মাছ খেতে কোনোদিনই পছন্দ করে না, তাই জন্য তার জন্য আলাদা করে রান্না করতে হয়। আর মাছের ঝোলটা মা বললো বাড়াতে হবে, ঝোলটা একটু কম আছে, তো মাকে বললাম তুমি সেটাই করে দিও, আমি আপাতত বাদ বাকি সবকিছু করে দিচ্ছি। তো ওই ভাবনা অনুযায়ী আমি এখন সবকিছু করে দিচ্ছিলাম। এদিকে আমার ডিমের ঝোল প্রায় রেডি হয়ে গেছে বলতে পারো। এদিকে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমাদের জন্য তো মাছ আছে, আমি আজকে একদমই কিছু খাবো না, খেতে চাইছিও না, কারণ আমার আজকে খেতে একদম ভালো লাগছে না। পেটটা একদম ভরে গেছে মোগলাইটা খাওয়ার পরে। আর কোকো এখন ওর দাদু ঠাম্মি ওদের সাথে ঘরে আছে, সেই সুযোগে আমি একটু হাতের কাজগুলো করে দিচ্ছিলাম। এদিকে আমার ডিমের ঝোল রেডি। তারপরে মা সবকিছু করলো, মানে ভাত করা আর এই মাছের ঝোলটা বাড়ানো। তারপরে এদিকে কোকোকে নিয়ে বসে গেছিলাম খাওয়াতে, খুব জোর ঘুম পেয়েছিল, তার জন্য তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এই।